বন্ধুরা, আপনাদের চির আকাঙ্ক্ষিত মেডিসিন, যেটার জন্যে আপনারা মুখিয়ে থাকেন, আপনারা প্রত্যেকেই জানেন, সেই মেডিসিন হচ্ছে আমাদের সবার প্রিয় হাইমিন। এবছরের সবথেকে বেশি চাষির ঘরে গেছে এবং প্রত্যেকটা মানুষ এটা অর্ডার করেছে। দেখতে পাচ্ছেন হাইমিন। এই হাইমিন মেডিসিনটা খুব কম টাকায় আমরা দিচ্ছি পৌঁছে। দেখতে পাচ্ছেন দুশো উনিশ টাকা, যার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন মাত্র একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায়। তো ফ্রেন্ডস, এইরকম একটা মেডিসিন আপনি যদি না ব্যবহার করে থাকেন, অবশ্যই আপনারা আজই ব্যবহার করুন বা আজই অর্ডার দিয়ে নিন। আর দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানির নিজস্ব যে স্ক্যানার বা যে কিউআর কোড, এই কিউআর কোডটা আমরা এই কারণে দিয়েছি যাতে আপনি কোনো জায়গা থেকে না ঠকেন। এবং এই হাইমিনের কী কী গুরুত্ব আছে আমি আপনাদেরকে বলি। এই হাইমিন হচ্ছে ওয়েট গেনার। এই হাইমিন এমন একটা মেডিসিন, এই দেখুন, high effective minerals for weight gain and growth, মানে মিনারেলসের কাজ করবে, মিনারেলসের কাজ করবে এবং ওয়েট গেন করবে। ওয়েট গেন কিন্তু আমরা সাধারণত খুব বেশি মেডিসিনে দেখি না, কিন্তু এই মেডিসিনটা কিন্তু ওয়েট গেন করছে এবং মারাত্মক লেভেলে আপনার মাছের কিন্তু ওজনটা বাড়াচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অফিসে আমরা রয়েছি। এখানে থেকে কিন্তু ডেলি রাত নটায় আমরা কিন্তু ফিশ ফার্মিংয়ের ওপরে ট্রেনিং দিই। আপনারা বোর্ড দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা কিন্তু সমস্ত ইন্ডিয়াতে আমরা চেষ্টা করছি যে চাষি ভাইদেরকে পুরোপুরিভাবে স্বাবলম্বী করা, কারোর ওপর ডিপেন্ডেন্ট না হওয়া। এবং আমরা যে পরিষেবাগুলো দিই, দেখুন, শিখে নিয়ে কাজ করতে চাইলে সমস্ত সহযোগিতা পাবেন। এবং কি কি পরিষেবা আমরা দিই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন। তো হাইমিনের ক্ষেত্রেও কিন্তু সেম। আর এই মাছগুলো দেখছেন, এগুলো আমাদের নিজস্ব তৈরি, ঠিক আছে। এবং সম্পূর্ণভাবেই কিন্তু আপনাদের পরিষেবা দেওয়ার জন্য সিএইচ অ্যাকোয়া বায়োটেক চব্বিশ ঘন্টা তৎপর। তো আপনারা এই হাইমিন যদি না ব্যবহার করে থাকেন, আজই ব্যবহার করুন সিএইচ অ্যাকোয়া বায়োটেকের হাইমিন। হাইমিন মানে আপনার high quality high effective minerals এবং সাথে সাথে আপনার কিন্তু ওয়েট গেন করছে এবং গ্রোথের জন্য কাজ করছে। তো আর দেরি কিসে, আজই অর্ডার দিন সিএইচ অ্যাকোয়া বায়োটেকের হাইমিন।